নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
আজকে তোমাদেরকে করে দেখাবো আলু পরোটা। সব থেকে টেস্টফুল আলু পরোটা আজকে করব। তো দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। তো চলো শুরু করা যাক। পরোটাটা করার জন্য দেখো এখানে আমি ময়দা নিয়েছি যতটুকু ততটুকুই কিন্তু গমের আটা নেব। এই যে স্বাদ মতো লবণ দেব, একটু হলুদ গুঁড়ো, জল দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি, এবার সাইডে রেখে দেব। এখানে সিদ্ধ করা চার পিস আলু নিয়েছি, এটাকে আমি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। সম্পূর্ণ আলুটাকে দেখো গ্রেট করে নিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল, অল্প কিছু পাঁচফোড়ন, পেঁয়াজ কুচোনো, আদা রসুন বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি এটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেব, একটু হলুদের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো। মশলাটা কষে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। এর মধ্যে চাইলে তোমরা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে পারো, কিন্তু এইভাবে করলে আমার কাছে বেশি টেস্ট লাগে। সামান্য একটু চিনি দেবো, আলু পরোটাটা খেতে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর যদি একটু কালারের দরকার হয় তাহলে একটু লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আছে, ওটা দিয়ে দিলে কিন্তু বেশ সুন্দর একটা কালার আসে। কিন্তু কালারের দরকার নেই, আমার কথা টেস্ট হলে হলো। পুরটাকে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু শুকিয়ে নিয়েছি, এই দেখো এইরকম হবে। এবারে নামিয়ে নেব। এবারে এই ডোটাকে আর একবার একটু মেখে নিই বেশ সুন্দরভাবে। আর দেখো কি সুন্দর নরম সফট হয়ে গেছে একদম রেস্টে রাখার পরে। এক একটা করে নেব লেচি, আর এইভাবে পুলি পিঠে যেভাবে তৈরি করে ঠিক সেইভাবেই কিন্তু একটা বাটির মতো তৈরি করব। এইবার এর ভিতরে এখান থেকে একটু আলুর পুর নিয়ে দেব। এইবার এই পুরটাকে বন্ধ করে দিতে হবে। চারো সাইডের মুখটাকে নিয়ে এইভাবে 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 বন্ধ করে দেব। একটা লেচি এই যে তৈরি করে নিলাম, সবগুলো তৈরি করে নিয়েছি। একটা একটা করে লেচি নেব আর হাত দিয়ে একটু প্রেস করে বড় করে নিয়ে তারপরে এর উপর দিয়ে ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব হালকা হাতে। বেশি চাপ দিয়ে বেলতে যাব না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে।
এবারে পরোটাগুলো ছেঁকে নেব। পরোটাগুলো প্রথমে কিন্তু শুকনো তাওয়াতেই ছেঁকে নিতে হবে, এপিট ওপিট করে। এবারে এক চামচ তেল দেব। একটা পরোটা তৈরি হয়ে গেল। ওই একইভাবে সব পরোটাগুলো ছেঁকে নেব। পরোটাগুলো কি সুন্দর ফুলছে দেখো। সব পরোটাগুলো সুন্দরভাবে বলের মতো ফুলবে এবং খেতে কিন্তু খুবই নরম তুলতুলে হবে। আর এই একটা পরোটা আছে, এটা বানালে হয়ে যায়। আর একটা সেক ছেঁকতে দিয়েছি এখানে, এই যে। আর এই একটা পরোটা ছেঁকে নিলে হয়ে যায়। পুরো বলের মতো ফুলছে সব পরোটাগুলো। সবগুলো হয়ে গেল। পরোটাগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। বলেছিলাম না, যেমন দেখতে হবে তেমন কিন্তু খেতেও হবে টেস্ট। আর দেখো নরম, একদম তুলতুলে নরম। আর ভেতরটা তো তোমাদেরকে দেখালাম, আর ভেতরটা একটু তোমাদেরকে দেখাই কেমন হয়েছে পুরটা। দেখো কি সুন্দর, একদম সব জায়গাতেই কিন্তু পুরটা ছড়িয়ে আছে। একদম নরম তুলতুলে পরোটা, দেখো দারুণ হয়েছে আলু পরোটাটা, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। হুম, ভালো।
এটা খেতে আর কিছুই লাগবে না। শুধু একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে ধনেপাতা। তোমাদের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই দিতে পারো, আমার কাছে আজকে নেই, যার জন্য দিতে পারলাম না। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন সহজ সহজ রেসিপিগুলো দেখার জন্য। তো এখনকার মতো টাটা।